সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব প্রিমিয়াম কিন্তু পারচেজ হয়ে গেছে। এখানে দেখেন আমার কিন্তু ইউটিউব প্রিমিয়াম কিন্তু আনলক হয়ে গেছে। এখানে দেখেন welcome enjoy ad free offline and background play. So এখানে আমাদের ইউটিউব প্রিমিয়াম কিন্তু আনলক হয়ে গেছে।
সাধারণত ইউটিউবের প্রিমিয়াম পারচেস করলে আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আপনাকে কোনো অ্যাড দেখাবে না, কোনো ভিডিওতে অ্যাড দেখাবে না সে, এবং হচ্ছে আপনি ইউটিউবের ব্যাকগ্রাউন্ডে ভিডিও প্লে করতে পারবেন, মোবাইলের ডিসপ্লে অফ করে ভিডিও প্লে করতে পারবেন। অনেক সময় আমরা রাতে বিভিন্ন মিউজিক অথবা যে কোনো ভিডিও প্লে করে শুনি, তো এই সুবিধাটা হচ্ছে আপনি স্ক্রিন অফ করে শুনতে পারবেন। ইউটিউবে ভিডিও দেখতে গেলে এত পরিমাণের অ্যাড আসে যে অ্যাডের জ্বালায় তো ভিডিওই দেখা যায় না, মানে এত বেশি অ্যাড দেখাচ্ছে, দিন দিন ইউটিউবে অ্যাডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তো এখন আপনারা এই অ্যাড থেকে বাঁচার জন্য অনেকে প্রিমিয়াম নিতে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি ইউটিউবে প্রিমিয়াম নেবেন, একদম ফ্রিতে নেবেন। যদি আপনার কাছে একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকে সেক্ষেত্রে আপনি এক মাসের জন্য ইউটিউবে প্রিমিয়াম নিতে পারবেন। এখন অনেকে বলবেন, অনেকে না, মোস্ট অফ the মানুষই বলবেন ভাই আমার কাছে কোনো ডুয়াল কারেন্সি কার্ড নাই। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি চাইলে ঘরে বসে একটা ডুয়াল কারেন্সি কার্ড তৈরি করে নিতে পারবেন, ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড। এই কার্ডটি তৈরি করার জন্য আপনার বেশি সময় লাগবে না, 10-15 মিনিটের মধ্যে আপনি এরকম একটা কার্ড তৈরি করে নিতে পারবেন। আমিও আজকের ভিডিওতে এরকম একটা ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে আপনাদেরকে ইউটিউব প্রিমিয়াম নিয়ে দেখাবো। ভিডিও শেষ অংশে কীভাবে কার্ড তৈরি করবেন সেটা দেখিয়ে দেবো। এখন আপনাদেরকে দেখাবো যে ইউটিউবে কীভাবে প্রিমিয়াম পারচেস করবেন। ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন।
তো ইউটিউবে প্রিমিয়াম কেনার জন্য প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরপর হচ্ছে আপনি নিচে এখানে প্রোফাইলের একটা আইকন দেখতে পারবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর হচ্ছে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন গেট ইউটিউব প্রিমিয়াম একটা অপশন রয়েছে, এখান থেকে এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পারবেন ট্রাই 1 মান্থ ফর BDT 0 টাকা। তো এখানে হচ্ছে আপনি এক মাসের জন্য ইউটিউব প্রিমিয়াম কিনতে পারবেন, এই জন্য এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পারবেন অনেকগুলো প্যাকেজ রয়েছে, যেমন ইন্ডিভিজুয়াল 239 টাকা, ফ্যামিলি রয়েছে এবং হচ্ছে স্টুডেন্ট রয়েছে। যেহেতু আমরা ফ্রিতে পাবো সেজন্য আমরা ফ্যামিলি অপশনটা সিলেক্ট করব। এজন্য ফ্যামিলি অপশনটা সিলেক্ট করার পর তারপরে এখানে ট্রাই 1 মান্থ অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। পেমেন্ট মেথড অ্যাড করার জন্য এখানে অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড অ্যাড করার অপশন চলে আসবে। এখন আপনারা এই কার্ড কোথায় পাবেন? তো ইউটিউব প্রিমিয়াম কেনার জন্য আজকের ভিডিওতে আমি যে কার্ডটি ব্যবহার করব সেটা হচ্ছে Redotpay একটি ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড। এই কার্ডটি আপনি ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন, জাস্ট আপনার 10-20 মিনিটের মতো সময় লাগবে। এখানে দেখতে পারবেন যে কার্ড নাম্বার, তারপরে কার্ডের বাইল নাম্বার এবং সিভিভি নাম্বার রয়েছে। তো এই কার্ড দিয়ে আপনি হচ্ছে ফেসবুকে বুস্টিং করতে পারবেন, মেটা ভেরিফিকেশন করতে পারবেন, ইউটিউব প্রিমিয়াম পারচেস করতে পারবেন এবং ইন্টারন্যাশনাল আপনি সব ধরনের ট্রানজেকশন করতে পারবেন। খুবই ইউজার ফ্রেন্ডলি একটি কার্ড। এই কার্ড দিয়ে আপনি এই কার্ড দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। যেহেতু এখন আমরা অনলাইনে অনেক কিছু করি, এজন্য আমাদের একটা ভার্চুয়াল কার্ড থাকা দরকার। যেহেতু আপনি ব্যাংকে গিয়ে যদি ডুয়েল কারেন্সি কার্ড নিতে যান সেক্ষেত্রে আপনার পাসপোর্ট লাগবে, এবছর হচ্ছে অনেক ঝামেলা করতে হয় এই কার্ডের মাধ্যমে। তো এই কার্ডের ক্ষেত্রে সেই এরকম কোনো ঝামেলা আপনাকে পোহাতে হবে না, আপনি ঘরে বসে এনআইডি কার্ড দিয়ে তৈরি করে নিতে পারবেন। এবং ডলার ডিপোজিটের ক্ষেত্রে আপনি বিকাশ, নগদ এবং হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে আমার কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার যেগুলো রয়েছে এগুলো জাস্ট এখান থেকে দেখে নিব। জাস্ট দেখার জন্য এখানে ভিউ অপশনের মধ্যে ক্লিক করলে আমার কার্ডের নাম্বার সব কিছু দেখা যাবে। তো এই সব ইনফরমেশনগুলো হচ্ছে আমি এখানে ইউটিউবে অ্যাড করে নিচ্ছি। তো সিকিউরিটি পারপাসে এগুলো ব্লার করা থাকবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো সব কিছু দেওয়ার পর এখানে সেভ বাটনের মধ্যে ক্লিক করব। এরপর হচ্ছে দেখতে পারবেন ইউটিউব প্রিমিয়াম ফ্যামিলি, এখানে নিচে সাবস্ক্রাইব অপশন দেখতে পারবেন, এখান থেকে সাবস্ক্রাইব অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পর আমাদের ইউটিউব প্রিমিয়ামটা পারচেস হয়ে যাবে। এবং হচ্ছে এখান থেকে আপনি নো thanks অপশনটা ক্লিক করে দেন হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। দেখেন ইউটিউব প্রিমিয়াম অপশনের থেকে এখানে দেখেন ম্যানেজ অপশনটি চলে আসছে। এখানে ম্যানেজ অপশনে ক্লিক করে আমি কিন্তু আরও 5 জনকে অ্যাড করতে পারবো। এছাড়া এখানে ম্যানেজ অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে ইউটিউব প্রিমিয়াম অপশনটি আপনি ক্যান্সেল করে দিবেন, কারণ ক্যান্সেল যদি আপনি না করেন তাহলে পরবর্তী মাসগুলোতে আপনার থেকে অটোমেটিকলি 450 টাকা করে কেটে নেবে। এজন্য অবশ্যই আপনি ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করার জন্য আপনি এখানে ক্যান্সেল মেম্বারশিপে ওখানে ক্লিক করবেন, মেম্বারশিপে ক্লিক করবেন, তারপরে এখান থেকে নিচে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন, দেন গুগল প্লে অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ক্যান্সেল সাবস্ক্রিপশনের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে। এখানে দেখতে পারবেন কস্ট রিলেটেড রিজন, এখানে ক্লিক করে ক্যান্সেল সাবস্ক্রিপশনের মধ্যে ক্লিক করে দেবেন। আর মনে রাখবেন যদি ক্যান্সেল করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব প্রিমিয়ামটা চলে যাবে না, কারণ আপনি এক মাসের জন্য ফ্রিতে পাবেন। এটা ফ্রিতে পেয়ে গেছেন, আপনার এটা চলে যাবে না, ক্যান্সেল করলে কিন্তু চলে যাবে না। তো এখন আমি আপনাদেরকে আমার কার্ডে এসে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু কার্ড থেকে কোনো ডলার চার্জ করে নাই, দেখেন আমার কিন্তু কার্ড থেকে কোনো ডলার চার্জ করে নাই। তো এইভাবে মূলত আপনারা ইউটিউবে প্রিমিয়াম এক মাসের জন্য ফ্রিতে আনলক করতে পারবেন।